ভেটকি মাছের ফিশ ফ্রাই বা ফিশ ফিঙ্গার খাওয়া সবসময় তো সম্ভব নয়, তাই এইভাবে রুই বা কাতলা মাছ দিয়েই কিন্তু ফিশ ফিঙ্গার বানিয়ে নিতে পারেন। বানানো তো একেবারেই সহজ, আর এভাবে বানালে খেতে অপূর্ব লাগবে। এই রেসিপির জন্য আমি কাতলা মাছের পেটিগুলো ব্যবহার করছি। আপনারা যে কোনো পিস দিয়েই কিন্তু রেসিপিটা তৈরি করতে পারেন, তবে পেটি ব্যবহার করলে কাটা ছাড়াতে সুবিধা হবে, সেই কারণেই পেটি নিয়েছি। পরিমাণ মতো লবণ, একটু হলুদ দিয়ে পেটিগুলোকে সিদ্ধ করে নিচ্ছি। একটু ওলট পালট করে মাছ ভালোভাবে সিদ্ধ করে জল থেকে তুলে নিলাম, আর তারপর মাছগুলো ঠান্ডা করে কাটা ছাড়িয়ে নিচ্ছি। তবে এই পেটির মাছের যে মোটা তেলটা, এটা কিন্তু আমি ফেলে দিয়েই ব্যবহার করছি। আর মাছের কাটাও খুব ভালো করে ছাড়িয়ে নিচ্ছি, একটাও যেন কাটা না থাকে সেইভাবেই কিন্তু ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এখন কড়াইয়ে চার টেবিল চামচ তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে। জিরেটাকে ভালো করে ভেজে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজ লালচে করে ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি দেড় চামচ আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি। আপনারা যেমন ঝাল খাবেন সেই বুঝেই লঙ্কাটা দেবেন। দিয়ে দিলাম হাফ চামচ করে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর ধনে গুঁড়ো, পরিমাণ মতো লবণটাও দিয়ে দিলাম, আর সামান্য একটু চিনি দিলাম। আর দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো। সমস্ত মশলা খুব ভালো করে ভেজে নিচ্ছি গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে। আর মশলাগুলো যাতে পুড়ে না যায় তার জন্য সামান্য জল দিয়েই মশলা খুব ভালোভাবে ভেজে নিলাম। মশলার কালার চেঞ্জ হয়ে গেছে, মশলা কিন্তু ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি কাটা ছাড়িয়ে নেওয়া মাছগুলো দিয়ে দিচ্ছি। আর আমি এখানে কাতলা মাছ দিয়ে তৈরি করছি, আপনারা কিন্তু কাতলা মাছের জায়গায় রুই মাছ দিয়েও একই রকমভাবে রেসিপিটা তৈরি করতে পারেন। মাছ দিয়ে সমস্ত মশলার সাথে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে নাড়াচাড়া করে খুব ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। তিন চার মিনিট মতন ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম একটা সিদ্ধ আলু, মেখে নিয়েছিলাম আগের থেকেই, সেই আলুটা দিয়ে মাছের সাথে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আলু দিলে বাইন্ডিংয়ের কাজটা ভালো হবে আর খেতেও ভালো লাগবে। আলু দিয়ে সমস্ত মাছের সাথে নাড়াচাড়া করে কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। যত ভালো করে ভাজা হবে ততই ফিঙ্গারগুলো খেতে ভালো লাগবে। আলু দিয়েও পাঁচ মিনিট মতন ভেজে নিয়েছি। এখন নামানোর আগে ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এবারে নাড়াচাড়া করে এটাকে নামিয়ে নেব। আর বন্ধুরা, এইভাবে বানালে এই চার পিস কাতলা মাছের পেটি দিয়েই অনেকগুলো ফিঙ্গার বানিয়ে নেওয়া যাবে। আলু আর মাছের পুরটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি, এখনও হালকা গরম রয়েছে। এই অবস্থাতেই আমি ফিঙ্গারগুলো বানিয়ে নিচ্ছি। আপনারা পুরোপুরি ঠান্ডা করে নেওয়ার পরও বানিয়ে নিতে পারেন। হাতে এইভাবে একটু চেপটে একটু লম্বা মতো শেপ দিয়ে নিয়ে এগুলোকে বানিয়ে নিচ্ছি। আর একই রকমভাবে সব কটাকেই বানিয়ে নেব।
আর একই রকমভাবে বেশ অনেকগুলো আমি বানিয়ে নিয়েছি, এবারে ভেজে নেব। তবে তার আগে আরেকটা কাজ করতে হবে। আরেকটা বোলের মধ্যে দুটো ডিম ফাটিয়ে নিচ্ছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। সমস্ত কিছু মানে লবণ আর গোলমরিচ গুঁড়ো ডিমের সাথে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর তারপর আরেকটি প্লেটের মধ্যে কিছুটা ব্রেড ক্রাম্বস নিয়েছি, তার মধ্যেও একটু লবণ মিশিয়ে রাখলাম। এইবার ওই ডিমের গোলার মধ্যে এক একটা ফিঙ্গারকে ডুবিয়ে ব্রেড ক্রাম্বসের মধ্যে কোট করে নেব। আর আমি আজকে ডবল কোট করব, আপনারা চাইলে সিঙ্গেল কোটও করতে পারেন, তবে ডবল কোট করলে অবশ্যই টেস্টটা বেশি ভালো লাগবে। আবারও ডিমের গোলাতে দিয়ে আবারও ব্রেড ক্রাম্বসের মধ্যে কোট করে নিচ্ছি। আর এইভাবে ডবল কোট করে রাখলে আরেকটাও সুবিধা আছে, আপনারা কিন্তু ফ্রিজে রেখে অনেক দিন পর্যন্ত স্টোর করে খেতে পারবেন। মানে যখন মন চাইবে ফ্রিজ থেকে আধ ঘন্টা আগে বার করে তারপর ভেজে নিলেই একদম তৈরি হয়ে যাবে। তো একই রকমভাবে আমি সব কটাকেই রেডি করে নিচ্ছি। আগে ডিমের গোলাতে ডুবিয়ে তারপর ব্রেড ক্রাম্বসে কোট করে আবারও ডিমের গোলাতে ডুবিয়ে ব্রেড ক্রাম্বসে কোট করে এইভাবে ডবল কোট করে নিচ্ছি প্রত্যেকটাকেই। সবগুলোকেই একইভাবে রেডি করে নিয়েছি। এবারে ভেজে নেব। তার জন্য কড়াইয়ে সাদা তেল ভালোভাবে গরম করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এগুলো তেলে ছেড়ে দিয়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখেই ভাজতে হবে। তবেই কিন্তু এগুলো ওপর থেকেও দারুণ মুচমুচে হবে আর খেতেও দারুণ টেস্ট হবে। হাই ফ্লেমে দিয়ে একদমই ভাজবেন না, তাহলে ওপরটা পুড়ে যাবে, ভেতরে কাঁচা থেকে যাবে, খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। দেখুন একটা খুব সুন্দর কালার চলে এসছে ভাজতে ভাজতে। আর এর থেকে বেশি লালচে করবার কোনো দরকার নেই, এই অবস্থাতেই তেল ঝরিয়ে তুলে নিতে হবে। তাহলে এইভাবে বানিয়ে নিন কাতলা মাছের ফিশ ফিঙ্গার। একটু স্যালাড, সস বা কাসন্দির সাথে খেতে অপূর্ব লাগবে। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।